তো এই যে আমাদের ননদিনী, ননদিনীর দেখা হচ্ছে বিয়ের অ্যালবাম, তাই তো?
আমি উঠে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ও দেখা হচ্ছে বাবা, কাকিমুনি
এই যে ননদিনীর মা কাকিমুনি, ননদিনীর ভাই, ননদিনী।
বাবা কেমন দেখ। ও ননদিনী এইটা কে
ঠিকই ননটি দেখাও।
কে অত দেখেছে বলতো? নাকি আর নেই?
ওটা তো ক্যামেরাম্যান বলবে না।
আর নেই রে ভাই, আর নেই।
এই দেখো
এই লাইটটা ছাড়বে।
ছোট্ট ননদিনীর বিয়ে। শোনো, হাতটা সরাও।
ভিডিও বলে ছাড়বে, তাহলে তো ভালো হয়, সবাইকে টাকা হবে।
এটা হচ্ছে ননদিনীর বর, ননদিনী।
এটা
রিম্পা লাভস অরুণাভ। শোনা সর একটু, শোনা সর একটু। যে কর্তা গিন্নি, শোনা সরো, তুমি সরো, তুমি আমাকে ছাড়ো, তুমি আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
তুমি আমাকেও নিয়ে একটা তো।
নন্টি যাবি না। এই দেখো বাঁদর দেখো। গায়ে হলুদ, গায়ে হলুদ সিরিজ কি লেখা আছে দেখি। If in the morning when you wake, if the sun does not appear, I will be here. If in the dark we lost sight of love, hold my hand and have no fear, I will be there. বাবা রে, এই যে ননদিনী কেট মেরে ছবি তুলেছে, নিউ লুক, সব ননদিনী। এটা আমার ছেলে, এগুলোও তাই, এগুলো বোনেদের সিরিজ। ঠাকুর মন্দিরে,
আচ্ছা, একটা আমাদের মন্দিরের ছবি না এখানে?
এই তো মন্দিরের ছবি আছে ছোট করে, এই তো, এটাই তো শিব মন্দির, এটা তো ইয়ে,
ও ও এই হ্যাঁ,
পঞ্চাননতলা।
হ্যাঁ পঞ্চাননতলা।
হোলিকে ধুলোর খেলা করে।
কালকে হোলি।
হোলি মানে ধুলোর খেলা।
আচ্ছা, আর না, আর না, বাস ওটুকুই, আর না।
জগাতি তলার নেই।
এই যে আমার মেয়ে, এটা হচ্ছে আর এক ননদিনী।
মেয়ে কাঁদতেই ব্যস্ত ছিল তখন।
এই যে ছোট্ট বাচ্চা, এই যে এটাতে বড়, কি সুন্দর দেখে এই ছবিটা। এটা একটু
রসগোল্লার মতো,
এই গোল গোল ছিল,
রসগোল্লার মতো।
একবারে রসগোল্লার মতো, কলকাতার রসগোল্লা।
মেঘনাকে কি সুন্দর দেখতে লাগছে।
ঠাকুমা শাশুড়ি, আমি, ওমা এখানেও আমি আছি,
বৌদি বল।
ননদ বৌদি,
মেঘনাকে বলছি কি সুন্দর দেখতে লাগছে।
পান পাতা সিরিজ।
হুম, মেঘনাকে সুন্দর।
এগুলোও তাই বোনেদের সিরিজ। এটা বাবা, এটা আমার শাশুড়ি মা, এটা বড় ননদিনী, গায়ে হলুদ সিরিজ। বিউটিফুল মেমোরিজ কি লেখা আছে? Love is not judged by the looks, the loves, the fights, the tear, the hugging or time spent together. It's judged when even after all that you are still standing together side by side, hand in hand. বাবারে কি কথা। এটা হচ্ছে কাকু, মানে কন্যের বাবা, কন্যের মা। এটা ঠাকুমা শাশুড়ি, ঠাকুমা। এটা আমার ছেলে, এটাও ঠাকুমা শাশুড়ি। এটা বড় নন্দাই, এটাও আরেকজন নন্দাই। এটা ভাই কনের, এটা আমার ছেলে, কাকু কাকিমা। The words of wisdom wedding, এগুলো তাই ভাই সিরিজ। আমার ছেলে।
ক্যাপটা লাগাও।
এখানে তাই এলোকেশী ননদিনী, এখানে মেহেন্দিওয়ালা ননদিনী,
পোস্ত মেনু
এখানেও তাই কেশকুমারী আমাদের।
ভাত আছে, আর মাশরুম আছে।
The rare love, real love.
পোস্ত না ঠিক আছে।
এখানে ছবি, Pose মেরে ছবি।
The real love.
কাকিমা, এটা সেজ খুড় শ্বশুর, এগুলো। এখানে এটা কে রে? সেজ খুড় শ্বশুর। এটা হচ্ছে আর এক ননদিনীর বর। এটা বিয়ের লুক, ঠাকুমা শাশুড়ি। এটা ওই আকুইয়ের ইয়ে না, দিদা না, মেজো দিদা?
এটা দিদা, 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 মেজো দিদা।
না মেজো না, ছোট ছোট, মেজো মেজো।
হুম, না মেজো দিদা, ছোট দিদা আসেনি।
মা কোথায় গেল?
এই যে আমার কন্যা, মেয়ে, আমি, এটা মেজো পিসি শাশুড়ি আর পিসেমশাই।
অতু
এটা আমার কন্যা, যে কন্যে, কন্যের ভাই, কন্যের মা বাবা, এটাও তাই কাকু কাকিমা, এটাও কন্যের ভাই। এটা ছোট পিসি শাশুড়ি ছেলে আর ছোট পিসি শাশুড়ি, এটা মেজো পিসি শাশুড়ি, ছোট পিসি শাশুড়ি, ঠাকুমা। এটা কন্যে বিয়ের লুকে, এটাও তাই, এটাও তাই। এগুলো ভাই বোনেদের সিরিজ। এটা সেজো কাকিমার ফ্যামিলি, সেজো কাকু কাকিমা ভাই, এগুলো ভাই বোনেরা। এটা আমার কর্তা গিন্নি, আমার বাবা, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, ননদিনী, এক ননদিনী আরেক ননদিনীর সাথে, বড় মামা, যেটা এখন স্মৃতি হয়ে গেছেন স্মৃতির পাতায়।
এটা বড়দা, বৌদি, ছেলে। এটা কন্যের মামার তো ভাই, বউ। এটা বড় পিসির মেয়ে, জামাই। এটা কন্যের মাসিমণি মেসোমশাই। এটা কন্যের মামিমা আর মামা।
কি দেখবে? আমার ফোনটা কোথায়?
এটাও রিলেটিভস।
মেজো ঠাকুমা ডাকছে, এবার যা তো।
একটা মেজো মামা মেজো মামা,
মেজো ঠাকুমা কি বলছে একটা কথা,
ছোট মামা ছোট মামিমা।
ছোট মামা, ছোট মামিমা, ছোট মামার ছেলে,
একটা কথা বলছে তো শুনে আসতে হয় তো কথাটা।
এগুলো রিলেটিভস, ভাই বোন সব একসাথে পাঁচ মেশালি। এটা কন্যে কেত মেরে লুকে।
স্টাইল মোডে
এই
কেক মারতেই হয়।
যে আমাদের কন্যের রত্ন।
গোবরা বকরা আঙ্গুল।
এটা বউ নিজের বউই বলেছে, আমি বলিনি। কেতকুমারী আমার। এখানেও তাই দোপাট্টা ধরে কেতকুমারী পান পাতা নিয়ে ফুচকা খাচ্ছে। এমাই ফুচকাটা তুমি কখন খেতে গেলে গো? দেখিনি তো।
কেউ তো শোনেনি যে খাওয়ায়নি, ওই একটা ইচ্ছা খেয়েছিলাম।
নিজেই খাইনি, নিজেই খাইনি আমি ফুচকা।
তুমি যদি সাজতেই ব্যস্ত থাকো।
সাজিনি শোনা, আমার ছেলেকে পাহারা দিচ্ছিলাম।
বাপরে, সাজ বৌদিরা সাজ শেষই হচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ, কি মিথ্যে কথা, কি মিথ্যে কথা।
নিতবর,
এই যে আমাদের কাকিমা, জামাইয়ের শাশুড়ি মা, সেজো কাকিমা, বদনে কি হাসি। এই যে আমাদের জামাই, জামাইয়ের পাশে নিটবর।
নিতবরের ঘুম এসে গেছে।
হ্যাঁ, ওটা ক্যামেরাম্যানেরই ফল।
এটা ক্লান্ত হয়ে গেছে। এটা আমাদের কাকু। তখনও উঠবি জামাই, উঠবি শ্বশুর ছিলেন আর কি। এটা আশীর্বাদ পর্ব চলছে।
আশীর্বাদ
এটা কি বলো, এটা কি? ও আচ্ছা, এই যে আশীর্বাদ করছিল কন্যেকে।
মুখটাই না কোথায়?
হ্যাঁ নিয়েছি। এই যে মালা বদল পর্ব সিরিজ, এটাও তাই মালা বদল পর্ব সিরিজ। এখানে হচ্ছিল কন্যাদান, তাই তো
হুম,
সেজ কাকু করছিলেন।
আর মরাই দেখাতে হবে না।
কি হয়েছে? যেটা রিয়েল সেটা দেখাতে হয়, সব কিছুকে ছাপিয়ে চললে হয়।
এটা কি হচ্ছে দেখাতে হবে? এটা কি হচ্ছে?
এটা বরণ হচ্ছে, বরণ বরণ করছে শাশুমা, বরণ করছে জামাইকে।
ও
এগুলো তাই মালা বদল পর্ব। এই যে আমাদের দুষ্টু নটখট জামাই যিশু,
কতবার মালা বদল হবে?
মাঝে সবার মাঝে।
ওখানে একবার, এখানে একবার।
তুমি যখন করবে বুঝতে পারবে কতবার হবে।
না, একবার বড়াসরে হলো, আবার একবার এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বিয়ের সময় একবার হয়। এটা সেই কলা গাছ কলা গাছ খেলছে,
অধু তুমি রিলস দেখছো?
হস্তবন্ধনী,
অধু, অধু রিলস দেখো নাকি?
সিঁদুরদান পর্ব শেষ।
এই যে কে আরিয়সী?
এগুলো তাই খই ছড়ানো,
আমাদের কাছে দেখে নাও আর
এগুলো তাই
আমার দিনটা দেখি না, কে দেখি আমার দিনটা?
বিয়ে হয়ে গেছে। তারপর এটা আশীর্বাদ সিরিজ, কাকু
আমিও তো দেখি মাঝে মধ্যে। ওখানে তো অধরানীকে দেখি।
কান্না চোখে, এটা ঠাকুমা, এটা আমার কন্যে, এটা কাকিমা, ঠাকুমা শাশুড়ি, এটা আমার শ্বশুরমশাই, ঠাকুমা,
কই কই গানটা দেবো?
এটা ছোট পিসি শাশুড়ি। Happiness is for ever.
দেবো গোলাপি সারারা?
এটা আমাদের মন্দিরে, শিব মন্দিরে। এগুলো সব হচ্ছে কন্যা বিদায়
এই তো গোলাপি সারারা
বিদায় মুহূর্ত।
সিরিজ।
এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়া,
এটা ভাই, এটা নিজের ভাই, আর এটা সেজো কাকুর ছেলে।
দাঁড়া দাঁড়া, রিলসটা চালু করি, অত চালু নেই।
এটা সেই কনকাঞ্জলি, কাকু দিচ্ছেন কাকিমাকে।
পোস্ট
এটা আমার কন্যের অংশ মাথা,
শিখিয়ে দিস না।
এটা আমার কর্তা, এটা আমার কাঞ্চেন।
টাটা, বাই বাই, আর নেই।
এই যে বিয়ে শেষ, কন্যা চলল শ্বশুর বাড়ি। আজকের মতো এখানেই শেষ বিদায় পর্ব। Tata, bye bye, see you, আবার দেখা হবে। মেজো কাকুর বাড়ি ঘুরিয়ে দেখিয়ে দিই।
তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আজ আমার ব্লগেরই সিরিজ চলছে, পিসিমণিদের সাথে রিল বানাচ্ছে।